নমস্কার বন্ধুরা, Bangalir khaoya তোমাদের সবাইকে স্বাগত জানাই। তা বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তা আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। তা বন্ধুরা, আজকে মাছ মাংস কিচ্ছু নেই, আজকে নিরামিষ খাবার নিয়ে চলে এসেছি। তা দেখো আজকে দুপুরে আমার মেনুতে কী কী হয়েছে। তা কুমড়ো ভাজা, আলু ভাজা, আর তোমার একটু বেগুন করেছি, তেল বেগুন করেছি, মোচা করেছি, আর ডাল। তা তোমরা আজকে কে কী দিয়ে খেলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার ভিডিওগুলো যদি বন্ধুরা তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিও, কমেন্ট করে জানিও। আর চ্যানেলটিকে নতুন বন্ধুদের সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তা এসো আমি আমার খাওয়া শুরু করি, তোমরা কিন্তু জানাতে ভুলো না আজকে তোমরা কে কী খেলে। তো বন্ধুরা, এর আগেও একটা কথা বলেছি যে মাছ করলে দেখো 2-3 পদ করলেই হয়ে যায়, আর নিরামিষের 3-4 রকমের করি না কেন তাও যেন মনটা ভরে না, মনে হয় কিছু একটু কমতি, কিছু একটু কমতি রয়ে গেছে। তো বন্ধুরা, এইটা আমি আমার তোমার কেউ কমেন্ট ওইভাবে করেনি, তা আমার প্রতিবেশী একজন কমেন্ট করে বলেছে একদিন নিরামিষ খাবারের রেসিপি করতে, নিরামিষ খাবারের ভিডিওটা করতে। তা তার জন্য আজকে আমি নিরামিষ খাবারের ভিডিওটা করলাম। বলছে সবসময় তো মাছ মাংসের ভিডিওটা করো, তো একদিন নিরামিষ খাবারের ভিডিও করবে, এর জন্য আজকে আমি নিরামিষ খাবারের ভিডিওটা করলাম। কেন এটা ঠিকই, সবসময় সবাই মাছ মাংস খায় না, আমিও খাই না বন্ধুরা, তাই এর জন্য আজকে নিরামিষ খাবারটা নিয়ে এলাম। তা জানিও তোমাদের কেমন লাগলো আজকে আমার নিরামিষ খাবারের মেনুগুলো। মাঝে মাঝে স্কিপ করতে হয়। কুমড়োটা বেশ মানে আঠালো ভালো আছে কুমড়োটা, মানে এক একটা কুমড়ো একটু জলো জলো হয়, তো এই কুমড়োটা বেশ ভালো আছে। এটা দিয়ে তোমার অনেকে মানে আমিও করি, পালং শাকটা রান্না করি, পুঁই শাকটা আমি খাই না, আগে খেতাম, পুঁই শাক করলে ভালো লাগবে। তারপরে কুমড়ো দিয়ে সজনে ডাঁটা আলু দিয়ে যে চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি ঝিঙে টিঙে দিয়ে, সেটাও ভালো লাগবে। কুমড়োটা ভালো হলে সব কিছুতেই ভালো লাগে। এত সুন্দর গলে গেছে বন্ধুরা কুমড়োটা।
তো বন্ধুরা, আজকে মঙ্গলবার, তোমরা অনেকেই নিরামিষ খাও বাড়িতে। ডাল নিচ্ছি। তো যারা নিরামিষ খাও তাদের জন্য আজকে মনে করি রেসিপিটা ঠিক আছে, আমার মেনুগুলো ঠিক আছে তোমাদের। আমি এর আগেও বলেছি যে আমার নির্দিষ্ট কোনো দিন নেই নিরামিষ খাবার, যেদিনকারে মাছ না হয় সেদিনকারই নিরামিষ রান্না করি। তা সেরকমই আজকে এরকম আজকে একটা দিন হয়ে গেল। মোচাটাও বন্ধুরা আমি নিরামিষ রান্না করেছি। অনেকে পেঁয়াজ আদা রসুন দেয়, আমি সেটা করি না, আমি নিরামিষটাই রান্না করি বেশি। চিংড়ি মাছ দিয়েও ভালো লাগে, তা আজকে নিরামিষ ঘি গরম মশলা দিয়েই করেছি। মোচা কি বলো তো বন্ধুরা, কাটতেই যেটুকু সময় লাগে বা ঝামেলা হয়, কিন্তু খেতে ভালো লাগে, দারুণ লাগে। অনেকে কাটার ভয়ে রান্না করে না, একটু সময়টা লাগে তাই, নাহলে খেতে দারুণ লাগে। তবে আমি বন্ধুরা ভয় পাই না, কারণ যে জিনিস খেতে ভালো লাগে তার জন্য কষ্ট করতেও রাজি আছি। তাতে চুনো মাছ হোক, চুনো মাছও অনেকে কাটার ভয়ে মানে বাড়িতে আনে না, কিন্তু খেতে ইচ্ছা করে, তা আমি আবার তা করি না, কারণ যেই জিনিসে কষ্ট আছে সেটার খাওয়ার স্বাদটাই আলাদা, মানে কি বলবো, সেটা খেতে আরও বেশি ভালো লাগে।
যত শর্টকাট করবে সেটা খেতে বাজে লাগে বেশি, আর যার মধ্যে যতটা শ্রম দেবে ততটাই খেতে ভালো লাগে। তবে বন্ধুরা এখন সবাই ব্যস্ত, কাজে কর্মে নানান কিছুতে ব্যস্ত থাকে বন্ধুরা, অনেকেরই সময় হয়ে ওঠে না। আমি তাদের জন্য না, যারা আর কি মানে খেতে ভালোবাসে বা রান্না করতে ভালোবাসে, যাদের সময় আছে, আমি মনে করি তাদের জন্যই ঠিক আছে। কারণ সবার সময় হয়ে ওঠে না যে রান্না বান্না করে, মানে এত কুচি রান্না, মানে সূক্ষ্ম কাজের রান্নাগুলো করার সময় হয়ে ওঠে না। তো দেখি বেগুনটা খেতে কেমন লাগছে। আজকে বন্ধুরা সবকটা রান্নাই ভালো হয়েছে। আমি মোচাটা আগেই খেয়ে দেখেছি, ভালো হয়েছে। সবসময় যে মাছ মাংসই ভালো লাগে তা না, নিরামিষ রান্নাও, রান্না যদি ভালো করে করা যায়, নিরামিষ রান্না দিয়েও অনেক সময় এক থালা ভাত বেশি খাওয়া যায়। ভালোই খেলাম বেগুনটা দিয়ে, আশা করি মোচাটা দিয়েও ভালো লাগবে। তো বন্ধুরা কিছু কিছু রান্না আছে দেখবে খাওয়ার থেকে তুমি শুনলেই মনে হবে এক থালা ভাত নিয়ে বসি। যেমন আমরা অনেক সময় কারোর বাড়িতে চিকেন রান্না হলে গন্ধেই মনে হয় যে একটু খাই, বা ডিমের অমলেট ভাজলে ওটা যেরকম মনে হয়, সেরকম নিরামিষ রান্নাতেও কিছু কিছু রান্না আছে যে আহা, এই ধরনের রান্নাগুলো যে মনে হয় খাই।
তো বন্ধুরা, রান্নাগুলো সত্যি খুবই ভালো হয়েছে, মানে নিজে রান্না করেছি বলেই বলছি, রান্নাগুলো সত্যিই ভালো হয়েছে। মনে হচ্ছিল ভাত একটু বেশি নেই, দিয়ে আরেকবার একটু ভাত নিয়ে আসি, কিন্তু না বন্ধুরা, বেশি ভাত খেলে না হয়তো লোভে পড়ে খাচ্ছি, কিন্তু পরে খুব কষ্ট হয়ে যায়, এর জন্য এতেই খুশি। গরম পড়ছে বন্ধুরা, একটু কম খেয়ে সুস্থ থাকা ভালো, বেশি খেয়ে অস্বস্তি করে শরীর খারাপ করাটা আমার মনে হয় না ঠিক হবে। আজকে বন্ধুরা দেখো, নিরামিষ খাবার তাও একদম পরিষ্কার করে খেয়েছি, মানে ফেলার মতো কিছু নেই আজকে। রান্নাগুলো খুবই ভালো হয়েছে। তো যাই হোক, কথা বলতে বলতে আবারও আমার খাওয়া কমপ্লিট হয়ে গেল। তো বন্ধুরা, তোমাদেরকে প্রতিবারের মতো আবারও বলছি, যদি আমার ভিডিওগুলো তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করে জানিও কেমন লাগে, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করো। তা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের আরেকটি নতুন ভিডিওতে। তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য, তোমাদের মূল্যবান সময় আমাকে দেওয়ার জন্য। টাটা, দেখা হচ্ছে পরের আরেকটি ভিডিওতে।